আসসালামু আলাইকুম। অবশেষে অনন্য মামুনের ফেসবুক ওয়ালে স্ট্যাটাসে ভরপুর হতে শুরু করেছে, মানে ঘন্টায় ঘন্টায় স্ট্যাটাস দেওয়া শুরু করেছে। কেন বলছি এই কথা? কারণ অনন্য মামুন লাস্ট দুটো স্ট্যাটাস দিছে, একটা 29 মিনিট আগে, তারপরের স্ট্যাটাসটা 52 মিনিট আগে। এখন আবার 30 মিনিট পরে আরেকটা স্ট্যাটাস সে হয়তো দিতে পারে। কারণ কেন সে এত স্ট্যাটাস দিচ্ছে, উপলক্ষ নিশ্চয়ই আছে। অনন্য মামুন ফাইনালি জানিয়েছে, আলহামদুলিল্লাহ, সার্টিফিকেশন বোর্ডে প্রশংসিত দরদ, কাল মেগাস্টার শাকিব খানের সাথে মিটিং করেই আপনাদের মুক্তির তারিখ জানিয়ে দিব। এটা 52 মিনিট আগের স্ট্যাটাস। তারপরে সে লিখেছে, দরদের প্রমোশনের জন্য জেলা ও বিভিন্ন দেশে টিম বানাতে চাই, হোয়াটসঅ্যাপ করো। সম্ভবত অনন্য মামুনের নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এবং আমি এক্সপেক্ট করছি আবার 30 মিনিট পরে অনন্য মামুন আরেকটা স্ট্যাটাস দিবে। স্ট্যাটাসে স্ট্যাটাসে গরম করে দিবে মার্কেট। মার্কেট যদি স্ট্যাটাসেই গরম করা যাইতো তাইলে যাক, এ বিষয়ে আর কথা না বলি। একটা শুভ দিন, শুভ সময়, ভালো ভালো কথা বলি, চলেন। দরদের সার্টিফিকেশন হয়ে গেছে, এখন শাকিব খানের সঙ্গে কথা বলে ডেটটা ফাইনাল করবে, কবে রিলিজ দিবে। তাইলে শাকিব খান কিন্তু একটা মধুর সংকটে পড়েছে আর কি, বলা যায় যে কি করবে, দরদ, বরবাদ, আবার কোরবানি ঈদের রাফির সঙ্গে আরেকটা সিনেমা, এর মধ্যে আবার হিমেল আশরাফ দুটো সিনেমার ঘোষণা দিয়েছে। নাজিমুদ্দৌলার একটা উপন্যাস সে ফেসবুকে পোস্ট করেছে। দীর্ঘ 5 বছর নাজিমুদ্দৌলা তাকে ঘুরাইছে, ঘুরে তাকে দারুণ একটা লাইন আপ দিছে, যেই লাইন আপের মধ্যে ড্রামা আছে, থ্রিলার আছে, অ্যাকশন আছে, সবকিছু মিলে একটা মৌলিক প্যাকেজ গল্প দিছে এবং সেটা স্ক্রিপ্টিং চলতেছে। আরো একটা মানে গল্প বই নাজিমুদ্দৌলার, সেই বইটা সত্যটা কিনে নিয়েছে হিমেল আশরাফ, সেটারও স্ক্রিপ্টিং চলছে। আগামী 4 বছর হিমেল আশরাফ এই দুইটা সিনেমা বানাবে। আপনারা জানেন হিমেল আশরাফ ঘোষণা দিয়েছিল যে এরপর থেকে সে শুধু শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবে। কেন শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবে সেই তর্কে যাচ্ছি না, কারণ শাকিব খানকে ছাড়া সিনেমা বানিয়ে তার যে কি অবস্থা হয়েছে সেটা সে জানে। সো সে শিওর শটে যাবে, শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবে। এবং শাকিব খানও তার কাজে মুগ্ধ। শাকিব খান কিন্তু হিমেল আশরাফের প্রিয়তমা দিয়েই একটা সেকেন্ড ইনিংস বলা যেতে পারে শাকিব খান, বা শাকিব খানের রাজকুমার কিন্তু শাকিব খানকে, হিমেল আশরাফের রাজকুমার কিন্তু শাকিব খানকে অন্য একটা লেভেলে নিয়ে গেছে। সো ওই জায়গা থেকে শাকিব খান হিমেল আশরাফের প্রতি কৃতজ্ঞ, সাকিবিয়ানরা হিমেল আশরাফের প্রতি কৃতজ্ঞ, হিমেল আশরাফ শাকিব খানের প্রতি কৃতজ্ঞ। কিন্তু মাঝখান দিয়ে আরশাদ আদনান কেন যেন মাইনাস হয়ে যাচ্ছে, আমি জানি না মাইনাস হবে না প্লাস হবে। আরশাদ আদনান ইচ্ছে করলে গোপনে কিন্তু ইনভেস্ট করতে পারে বেনামে, তার যে নাম ইউজ করতেই হবে প্রযোজনা, সেটি কিন্তু একান্ত জরুরি না। কিন্তু আরশাদ আদনান যতটুকুন করেছেন বা দেখেছি তাতে সে পছন্দ করে তার নামটা প্রকাশিত হোক, তার প্রোডাকশন হাউস থেকে সিনেমা হচ্ছে এটা সবাই জানুক, এই বিষয়টা সে এনজয় করে। এবং আমার মনে হয় না আরশাদ আদনান বেনামে সিনেমা প্রডিউস করবে। তাইলে আপাতত আগামী 1-1.5 বছর আরশাদ আদনান যে সিচুয়েশন এখন সিনেমার, তাতে আগামী 1-1.5 বছর আরশাদ আদনান মনে হয় না সিনেমায় ইনভেস্ট করবে। তাইলে হিমেল আশরাফ আসলে কার ভরসায়, কোন সেই প্রযোজক যার ভরসায় হিমেল আশরাফ দুই দুইটা সিনেমার ঘোষণা দিয়ে দিল, এবং এই দুই দুইটা সিনেমার নায়ক যে শাকিব খানই হবে সেটা তার পূর্ববর্তী কর্মকাণ্ডে প্রমাণিত। মানে সে আগে যা বলছে তার উপরে যদি বেস করে ধরে নেই, তার পূর্বের কথাগুলো যদি সত্য ধরে নেই, তাহলে তার আগামীতে শাকিব খানকে নিয়ে আরো কয়েকটা সিনেমা বানাবার কথা। সেই জায়গা থেকে শাকিব খান এই গল্পে হিমেল আশরাফ দ্বারা কনভিন্স হবে, এটা খুব স্বাভাবিক। এবং শাকিব খান কোনো গল্পে থাকলে প্রডিউসার নিয়ে কোনো জটিলতা হবে না। আর হিমেল আশরাফ তো আমেরিকার সিটিজেন, আমেরিকার বহু প্রবাসী, কোটি কোটি টাকার মালিক। শুধু হিমেল আশরাফের বলা বাকি, ওরা ইনভেস্ট করে দিবে। তো কথা হচ্ছে হিমেল আশরাফ আরশাদ আদনানের হাউস থেকে বের হবে কিনা। আরশাদ আদনানের সঙ্গে হিমেল আশরাফের একটা কৃতজ্ঞতা বোধ বলেন, আর যে কোনো একটা হিডেন একটা রিলেশন আছে, একটা কৃতজ্ঞতা রিলেশন আছে, একটা ভ্রাতৃত্বের রিলেশন আছে, সেই জায়গা থেকে আমার মনে হয় না হিমেল আশরাফ আরশাদ আদনান থেকে বের হয়ে অন্য কোনো প্রডিউসারের কাছে যাবে। তবে আরশাদ আদনান যদি বলে থাকে হিমেল আশরাফকে যে আপাতত আমি কাজ করছি না, তুমি তোমার মতো করে বাইরের প্রডিউসার দিয়ে সিনেমা বানাও, তাইলে আর কোনো জটিলতা থাকে না, হিমেল আশরাফ বাইরের প্রডিউসার দিয়েই কাজগুলো করবে। এখন কথা হচ্ছে শাকিব খান ভাই কয়টা সিনেমা করবে? তুফান 2, বরবাদ, কুরবানির একটা সিনেমা, আবার হিমেল আশরাফের দুইটা সিনেমা, মানে I don't get it, কি হতে যাচ্ছে আমি জানি না। তবে হিমেল আশরাফ যেহেতু স্ক্রিপ্ট নিয়ে কাজ শুরু করেছে, গল্প নিয়ে কাজ শুরু করেছে, চিত্রনাট্য চলছে, সংলাপ লেখার কাজ চলছে, শাকিব খানের গ্রিন সিগন্যাল ছাড়া হিমেল আশরাফ এত দূর আগাবে না। অন্য কোনো নায়ক নিয়ে হিমেল আশরাফের চিন্তাই নাই, চিন্তা ভাবনার ভেতরেই নাই অন্য কাউকে নিয়ে এসে সিনেমা বানাবে। তো সেই জায়গা থেকে আমি যতটুকু বুঝতে পারতেছি যে হিমেল আশরাফের সঙ্গে শাকিব খানের যোগাযোগটা ঠিকই আছে, এবং হিমেল আশরাফ তার আগামী দুইটা সিনেমা শাকিব খানকে নিয়েই বানাবে, এতটুকু বোঝা যাচ্ছে। একটু আবার দরদে ফিরে আসি। দরদ যেহেতু গরম গরম সেন্সর সার্টিফিকেট পেয়ে গেছে, এখন আসলে দরদের সম্ভাব্য রিলিজ ডেটটা আসলে কি হইতে পারে? আমি আমার আগের একটা কন্টেন্টে বলছি যে বড়দিনে বরবাদ আসতে পারে, কিন্তু এর চাইতে মানে ঈদ ছাড়া শাকিব খান বরবাদ রিলিজ দিবে, সেটা যে বড়দিন বা দিওয়ালি বা পূজা হবে না সেটা কিন্তু শাকিব খান বলে নাই। সো বড়দিন যেহেতু ডিসেম্বরের 25 তারিখ, তার মানে অক্টোবর নভেম্বর এই অল্প এই সময়টা বাকি আছে প্রচার প্রচারণার জন্য। এবং অনন্য মামুন যেভাবে বলছে দরদের প্রমোশনের জন্য জেলা বিভিন্ন দেশের টিম বানাতে চাই, মানে জেলা পর্যায় থেকে তৃণমূল পর্যায় থেকে দরদের প্রমোশন হবে। অর্থাৎ বাংলাদেশের এমন কোনো মানে কোনা কাঞ্চি খালি রাখবেন অনন্য মামুন যেখানে দরদের প্রমোশন হবে না। এটা খুব ভালো সাইন। এবং সাকিবিয়ানরা তো প্রচুর প্রচুর সাকিবিয়ান, এবং প্রতিটা জেলায় যত সাকিবিয়ান আছে, এই কাজটা আমার মনে হয় শুধু সাকিবিয়ানদের হাতে ছেড়ে দিলেই এনাফ। যে টিমটা দরদের প্রমোশনের জন্য অনন্য মামুন করতে চায়, সেই টিমে শুধুমাত্র বাংলাদেশের বিভিন্ন জেলায় যেসব সাকিবিয়ানরা আছে তাদেরকে ইনক্লুড করলেই সেই টিমটা স্ট্রং একটা টিম হয়ে যাবে। এবং তারা দরদের প্রমোশন যেভাবে করতে পারবে, আমার মনে হয় না অন্য কেউ শাকিব খানের দরদের প্রমোশন এইভাবে করতে পারবে। অনন্য মামুন দুবাইতে দেখা গেছে যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের প্রমোশন করছে। সিনেমায় এই ধরনের প্রমোশন সাধারণত হয় না। বুর্জ খলিফায় দরদের প্রমোশন করতে চাইছিল শাকিব খানকে দিয়ে, সেটা হয়ে ওঠে নাই যে কোনো কারণে। কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে গ্রামে গ্রামে যখন দরদের প্রমোশন হবে, এটা কিন্তু একটা দেখার বিষয় হবে। এই প্রমোশনটা কোন প্রক্রিয়ায় হবে এটা হচ্ছে বিষয়। এমন কোন একটা প্রক্রিয়ায় যদি প্রমোশনটা হয় যে এটা একটা উৎসবে পরিণত হয়ে গেল, তখন কিন্তু ব্যাপারটা দারুণ উত্তেজনাপূর্ণ হবে, খুব এনজয়েবল হবে ব্যাপারটা। আবার একটু হিমেল আশরাফে ফিরে আসি। হিমেল আশরাফ যে দুইটা সিনেমা বানাতে চলেছে 25-26-এ, সেই দুইটা সিনেমার নায়িকা কারা হচ্ছে, সেই দুইটা সিনেমার নায়িকার কাস্টিংয়ে কার প্রভাব থাকছে, সেই দুইটা নায়িকার গল্প কাস্টিং প্রোডাকশনে আশরাফের প্রভাব থাকবে নাকি অন্য কারো প্রভাব থাকবে, নাকি গল্প যেই নায়িকাকে ডিমান্ড করবে সেই নায়িকাকে নেওয়া হবে। হিমেল আশরাফ একটাতে নিল কলকাতার নায়িকা, আর একটাতে নিল যুক্তরাষ্ট্রের নায়িকা। এবার তার তৃতীয় এবং চতুর্থটা কোন দেশের হবে? আশরাফ আদনান কিন্তু বলছিল যে শাকিব খানকে নিয়ে পরের যে সিনেমাটা তারা চিন্তা করছে সেটা পর্তুগালে শুটিং হবে। তাহলে পর্তুগালের কোনো মডেল কি হবে সেখানে নায়িকা, নাকি বাংলাদেশের কোনো নায়িকা থাকবে? সেটা তো গল্প ডিপেন্ড করছে যে গল্প কাকে ডিমান্ড করে। তো যাই হোক, শাকিব খানের সিনেমায় আসলে নায়িকাটা কোনো ফ্যাক্টর না, তবে নতুন নতুন নায়িকা শাকিব খানের সিনেমায় ইন্ট্রোডিউস হোক, এটা আমরা চাই। তাহলে আমরা বাংলা সিনেমায় কিছু নায়িকা পাবো। আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, শাকিব খানের সিনেমার ভেতর দিয়ে যদি আরো কয়েকটা নতুন হিরো আসে, যারা সেকেন্ড লিড রোলটা করবে বা সেকেন্ড হিরোর ক্যারেক্টার করবে, এরকম যদি দুই তিনটা হিরো যদি শাকিব খান প্রডিউস করে দেয়, তাতে করে কিন্তু ইন্ডাস্ট্রি আরো কিছু নায়কও পাবে। সো let's see Shakib খানের আগামী সিনেমাগুলোতে আমরা কাকে নায়িকা পাচ্ছি আর নতুন কোনো আর্টিস্ট সেখান থেকে বেরিয়ে আসছে কিনা।